হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমার হাতে দুটো জুস। এই জুস দুটো নেওয়ার কারণ হচ্ছে আমরা ফেসবুকে একটা ভাইরাল ভিডিও দেখেছি, সেই ভাইরাল ভিডিও আজকে তোমাদের সাথে নিয়ে শেয়ার করতে চলে এসেছি। তো তোমার দাদাভাইকে বলেছিলাম জুস আনতে, 10 টাকা দামের দুটো জুস নিয়ে এসেছে। আমি বলছি খাবো, বলছে না খেও না। আমি বলছি কেন খাবো না? বলছি না খেও না, এটা তো পাইপ ঢুকিয়ে সবাই খেয়ে নেয়, তো এটা তুমি খুলে খেয়ে দেখো। আমি বলছি খুলে খাবো মনে হচ্ছে? হ্যাঁ খুলে খাও, কেটে আমরা ঢেলে খাবো। তো কেন ঢেলে খাবো, এর ভেতরে কী আছে না আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা কী কোম্পানির জুস না জুস সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, কারণ এটা আমি বলতে চাই না এটা কিসের জুস। তো চলো আমি এটা কেটে তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি আছে না আছে, সঙ্গে থাকো। আর সবসময় একটা কথা জানবে, যে কোনো খাবার বাচ্চাদের কিনে দিলে অন্তত তোমরা ডেট দেখে নেবে, এখানে ডেটটা দেওয়া থাকে, তোমরা অবশ্যই ডেটটা দেখে নেবে এক্সপায়ার হয়েছে কি না।
ডেটটা দেখো, ডেটটা দেখো।
তো তোমরা অবশ্যই ডেটটা দেখিয়ে খাওয়াবে, বাচ্চাদের খাওয়ানো ভালো যে কোনো জিনিস, ঠিক আছে? তো চলো এটা তোমাদের কেটে দেখাচ্ছি কেমন কি এর ভেতরে কি আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তার জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর একটা কাঁচি নিয়ে নিয়েছি। তো চলে আসো, কাছে আনো। আমি চেয়ারে নিয়েছি, ঠিক আছে? দেখি আমি এটা খুলবো কীভাবে সেটাই ভাবছি। এটা এইভাবে খুলবো তো, কাটবো?
হ্যাঁ কাটো, দেখো আবার হাত ফাত মাখিয়ে ফেলো না।
আমার ভাবছি ভয় লাগছে কাটতে, কীভাবে কাটবো বুঝতে পারছি না।
ওই দেখো পিছনে কি এসছে, ছাগল ভাই।
এই তো এটা পুরো ওপেন করে দেখি, ঠিক আছে? দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এর ভেতরে কিছুই নেই, পুরো পরিষ্কার সুন্দর। এই দেখো, দেখেছো? খুব সুন্দর পরিষ্কার জুসটা।
ওইটা প্যাকেটটা কেটে দেখা দাও মাঝখান দিয়ে।
আর প্যাকেটটা দেখো, এই দেখো প্যাকেটটাও কিছুই নেই, একদম সুন্দর ফ্রেশ জিনিসটা, জুসটা, ঠিক আছে?
হুম,
আমি সেই ভিডিওটার জন্য তোমার দাদাভাই বলছে কেটে খাও, পাইপ ঢুকিয়ে তো সবসময় সবাই খেয়ে নেই, খুলে কজন খায়, সেটাই আজকে খুলে তোমাদের দেখাই, ঠিক আছে? তো চলো একটা ঢেলেছি আর একটা ঢালবো,
দুটো দুই ফ্লেভারে,
দুটো, হ্যাঁ দুটো দুই ফ্লেভারে।
এই জন্য দুটো গ্লাসে ঢালতে হচ্ছে।
প্যাকেটটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। প্যাকেটটা পুরো ফ্রেশ এবং খুব সুন্দর দেখতে, দেখো ভেতরে কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ? আর এই জুস দুটো দেখো, আমি তোমাদের দাঁড়িয়ে দেখাচ্ছি। এই জুস দুটো দুটো দু ফ্লেভার, একটা আছে ম্যাঙ্গো ফ্লেভার, একটা আছে এটাও ম্যাঙ্গো ফ্লেভার, দুটো দু ফ্লেভার জন্য, একটা অরেঞ্জ আর একটা ম্যাঙ্গো, না গো?
হুম,
তো দেখতেই পাচ্ছ জুস দুটোর মধ্যে কিচ্ছু নেই, জানি না সেই ভিডিওটা সবাই দেখিয়েছিল, তাই আমিও আজকে দেখালাম। তো তোমরা যখনই অবশ্যই বাচ্চাদের খাওয়াবে, অবশ্যই গ্লাসে ঢেলে খাওয়াবে, কেউ এইভাবে প্যাকেটে খাওয়াবে না। কেন অনেক দিন থাকলে প্যাকেটগুলো ডেট এক্সপায়ার হয়ে গেলে তখন হয়তো কিছু ভেতরে থাকতে পারে, যেটা আমরা ভিডিও দেখেছিলাম। তো চলো, এটা ডেট আছে, অবশ্যই ভালো রয়েছে, তোমাদের দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো। তাই আমি জুসটা একটু খেয়ে দেখি, হ্যাঁ কেমন।
হুম।
এটা সুন্দর, এটা একটু খেয়ে দেখি।
হ্যাঁ, খাও, আর একটু খাও। ও বাবা।
এটা আপেল, এটা আপেল জুস, এটা ম্যাঙ্গো জুস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাই আমার বেশি ভালো লাগছে, এটা আমি খাবো।
হ্যাঁ, খাও, খেয়ে নাও।
তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।